আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহি বরকাত দেখছিলেন ব্লকে নতুন নতুন সিজগুলো যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো সবার কাছেই ভালো লাগবে দেখলে পর্বগুলি খুবই সুন্দর আজকে যে পর্বটা দেখবেন আপনারা আমার এক ফ্রেন্ডের ছেলের বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম আমরা একই সাথে ইটিলিতে প্রায় সতেরো আঠারো বছর ছিলাম একই মহল্লায় পাশাপাশি সবসময় উঠা বসে একই সাথে ছিল খাওয়া দাওয়া অফিসে যাওয়া আসা এভরিথিং আড্ডা দেওয়া সেখান থেকে আমরা পুরো গ্রুপেই চলে আসি ইউকেতে এখন আমরা সবাই ইউকেতে আসি এবং কিছু এখন ওইটার ইতে থাকে আর ম্যাক্সিমাম মনে করেন সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট কি আমরা চলে আসছি এখানে তো তার মেঝে আমরা বেশ কিছু জন যারা একসাথে ছিলাম সতেরো আঠারো বছর তার মেঝে উনি একজন আমিন ভাই আর তার আগে যে পিয়ার পাকলাম দিকে ছিল সাইড বাইয়ের ছেলে আনান এই পার্থ ও আমাদের সাথেই আমাদের একই সাথে ছিলাম আমরা একই গ্রুপের একই সাথে আড্ডা ছিল আমাদের সবার আর কি তার জন্য আমিন ভাই উনিও আমার পাশার একেবারেই পাশে ছিল একই সাথে শুরুর থেকে বড় হলো ছেলে বলে আজকে সবাই বিয়ে একটু বিয়ে করে ফেলছে আমাদের চোখের সামনে ছোটোর থেকে বড় হয়েছে সেগুলো দেখতেও অবকর লাগে মানে সময়টা কীভাবে চলে যায় চোখের বড়কে যাই হোক দোয়া করি তারা সবাই যেন সুখে থাকে শান্তিও থাকে এখন আর্সালাম প্রোগ্রামে অনেক ফ্রেন্ডের সাথে আজকাল দেখা হলো খুব ভালোই লাগতেছে সবাই সবাই ফ্যামিলি মিলি ছেলে মেয়ে নিয়ে আসছে আমি আমার ফ্যামিলি নিয়ে গিয়েছি সবার সাথে মোটামুটি দেখা হই মানে হচ্ছে আর কি আরও আসবে সবার সাথে দেখা হবে চলে আসলো দেখা অনুষ্ঠান আমরা আসি আজকে আনানের ওয়াইফ যাচ্ছি আনানের কাছে আনান ওয়েট করতেছি ওই দিয়ে আর আমরা এখান থেকে দেখছি ভিডিও করতেছি কিছু শেয়ার করবো আপনাদের সাথে সেই উদ্দেশ্যে এই করা কিছুই না সব মিলে আমরা সবাই একসাথে হলাম ভালোই লাগলো কেউ শুনলাই একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা এভাবেই মিলতে হয় আর কি আমাদের যারা ইউকিতা আছি এভাবেই আমরা এক অপরের সাথে মিল নিই কারণ সবার সাথে কারোর সাথে কোনো যোগাযোগ হয় না কারণ সবাই কাজে ব্যস্ত থাকে যেমন ইটালিতে আমাদের হৈলি ছিল শরীর পরে এখানে এমন কিছু নেই এবং সবাই বিভিন্ন দিন কাজ করে একসাথে ছুটি পাওয়াটা খুব মুশকিল হয়ে যায় আর দেখা হয় না যার যার ব্যক্তিগত ব্যক্তিগতভাবে ছুটি নেই ব্যক্তিগতভাবে আর কি সেই জন্য কারোর সাথে দেখা হয় না ফোনে টেলিফোনেই যোগাযোগ হয় সবার সাথে এই ধরনের অনুষ্ঠান যখন হয় তখন ভাল লাগে আমরা যাই কারণ সবার সাথে দেখা হবে ভালোই ছিল খুব সুন্দর লাগলো আমরা সবাই ভালো এনজয় করলাম আর সবচেয়ে বেস্ট ছিল এটাই যে প্রোগ্রামের সাথে সাথে সবার সাথে আমাদের দেখা হয়ে গেল। যারা লন্ডনের বাইরে থাকে তারাও আসে যারা ইটালি থাকে তারাও আসে অনুষ্ঠানে যোগদান দেওয়া যোগদান করছে এই জন্য খুব ভালো লাগলো আর কি এতে থাকে স্মৃতি তো কিছু থাকবে না আজকে শেয়ার করতেছে আপনাদের কাছে হয়তোবা একদিন আমি থাকবো না কিন্তু ওইগুলো থাকবে ইউটিউবে ব্লগে যে কোনো সময় যে কোনো লোক দেখতে পারবে তখন মনে পড়বে সব কিছুই আর কি এটাই আর কি শোনো কিছু থাকবে না থাকবে এগুলোই কে কী করে গেল দুনিয়াতে ভালো খারাপ সেগুলি থাকবে দিন তো সবারই চলে যাচ্ছে সবাই একদিন চলে যাবে আমরাও চলে যাব কেউ থাকবে না থাকবে এগুলি যে কেউ যদি সে ভালো কাজ করে থাকে এগুলি থাকবে যাই হোক ভালো একটি অনুষ্ঠানে আছে আপনারা দেখুন আর সাত তাদের যেন দোয়া করবেন তারা যেন সারা জীবনের সঙ্গে থাকতে পারে সুখী থাকতে পারে আপনারা সবাই ভালো থাকবেন আর এরকম আরও আরও পর্ব নতুন নতুন পর্ব আসাতে সেগুলো দেখবেন আশা করি দেখলে সবার কাছেই ভালো লাগবে কারণ প্রোগ্রাম প্রোগ্রামগুলো অ্যাকচুয়ালি দেখতে খুব ভালোই লাগে সবাই একসাথে হয়তো সেজন্য খুব ভালো লাগে আর কি যাই হোক আবার বলছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আবারও দেখা হবে আবার আরেকটি পর্ব নিয়ে আসবো সে সময় আবারও দেখা হবে আর অনেক কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ তা আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু